সো আপনারা যারা বাজরিগার পাখি পালন করেন এবং পাখিকে দিয়ে ব্রিডিং করাতে চাচ্ছেন কিন্তু অনেক চেষ্টার পরও পাখি জোড়া নিচ্ছে না, তো আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখিকে কিভাবে দ্রুত ব্রিডিং মুডে আনা যায় আর কি করলে পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পাওয়া যাবে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন শুরু করি। স্টেপ 1, বাজরিগার পাখিকে ব্রিডিং মুডে আনার জন্য আপনাদেরকে প্রথমেই দুটি সঠিক বয়সী সুস্থ পাখি নির্বাচন করতে হবে। বাজরিগার পাখি ব্রিডিংয়ের জন্য উপযুক্ত বয়স হলো 8 মাস, অর্থাৎ আপনি ব্রিডিংয়ের জন্য 8 মাস বয়সী অ্যাডাল্ট পাখি নির্বাচন করবেন। আপনারা অনেকেই না জেনে 3 থেকে 4 মাস বয়সী বাচ্চা পাখি কিনে নিয়ে চলে আসেন, তারপর সেগুলোকে দিয়ে ব্রিডিং করাতে চান, যেটা কখনোই সম্ভব নয়। বাজরিগার পাখি ব্রিডিংয়ের উপযুক্ত হয় 6 মাস বয়সে, কিন্তু পাখিকে দিয়ে 8 মাস বয়সে ব্রিডিং নেওয়াই ভালো, তাহলে ডিম বাচ্চার প্রোডাকশন ভালো পাওয়া যায় আর বাচ্চাগুলো সুস্থ সবল হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে অ্যাডাল্ট পাখি নির্বাচন করতে হবে। স্টেপ নাম্বার 2, বাজরিগার পাখিকে আপনি যদি ছোট সাইজের খাঁচায় পালন করে থাকেন, অর্থাৎ খাঁচাটিতে পাখি যদি উড়তে না পারে তাহলে সেই খাঁচাটায় পাখি ব্রিডিং করবে না। তো পাখির ব্রিডিংয়ের জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হলো 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি, অর্থাৎ খাঁচাটি লম্বায় প্রায় 18 ইঞ্চি আর চওড়ায় 12 ইঞ্চি হতে হবে। আপনি এই সাইজের খাঁচায় একজোড়া পাখি ব্রিডিং করাতে পারবেন। আর এই মাপের খাঁচায় আপনি পাখির জন্য ব্রিডিং হাঁড়িও খাঁচার ভিতরেই সেট করে দিতে পারবেন। তাতে করে শিকারি প্রাণীগুলো যেমন ইঁদুর, তেলাপোকা, এরা পাখিকে ডিমে তা দেওয়ার সময় ডিস্টার্ব করতে পারবে না। তাই পাখিকে ব্রিডিং মুডে আনার জন্য অতি অবশ্যই মাঝারি সাইজের খাঁচা ব্যবহার করতে হবে। স্টেপ নাম্বার 3, সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা হলো 5 ডে ট্রিক্স। তো এটা কি? তো প্রথমেই আপনাকে দুটি আলাদা খাঁচা নিয়ে নিতে হবে, আর যে পাখিগুলো জোড়া নিচ্ছে না সেগুলোর একটিকে একটা খাঁচায় আর অন্যটিকে অন্য আরেকটা খাঁচায় রাখতে হবে, অর্থাৎ মেল ফিমেল আলাদা আলাদা খাঁচায় পাশাপাশি রাখবেন। এই প্রসেসটা 5 দিন পর্যন্ত করবেন। এবার 5 থেকে 6 দিন পর আপনারা নিজেরাই বুঝে যাবেন যে পাখিগুলো জোড়া নিয়েছে কি না, অর্থাৎ পাখিগুলো 5 থেকে 6 দিন পর জোড়া নিতে বাধ্য। আমি এই প্রসেসটাতে আমার এই পাখিগুলোকে ব্রিডিং করিয়েছিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলো থেকে আমি এই দুটো বাচ্চা পেয়েছি। তো আপনারাও এই পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে 100% ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।